গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। যাই হোক, ব্লগগুলো আস্তে আস্তে করা শুরু করছি, জানি না আবার কতদিন করতে পারবো, বুঝেছো? কারণ কাজের আমার চাপ হয়ে গেলে আমার আর করা সম্ভব হয় না। সকাল থেকে ভেবেছিলাম করব, কিন্তু পারিনি জানো। সকাল থেকে এতটা কাজের চাপ ছিল, এতটা। পার্থিবকে যেহেতু চেঞ্জ করাচ্ছে, ওর জন্য তোমাদেরকে দেখাচ্ছি না। এখন এই পার্থিবকে রেডি করছি, আজকে থেকে আবার স্কুল রয়েছে। দুদিন একটু ছুটি ছাটা ছিল, দুদিন বলাও ভুল, রবিবারে তো সরস্বতী পুজো ছিল, সোমবারেও ছিল, অনেকে সোমবারেও করেছে, অনেকে রবিবারও করেছে। তো যাই হোক, ছুটি ছিল, আজকে থেকে আবার স্কুল স্টার্ট হয়ে গেছে। এখন আমার আবার চলো, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে না রোদ্দুর উঠে গেছে। আমার সব মানে গরম জামা কাপড় কিছু তো কাচা ধোয়া হয়ে গেছে, কিছু গুছিয়ে তুলেও রেখেছি, আবার কিছু বাকি আছে। এদিকে এদিকে আমি করে নিচ্ছি, এদিকে এসো না। কিছু কাঁচা ধোয়া করে তুলে রেখেছি, কিছু আবার ছাদে আজকে আবার মেলে রেখেছি। কালকে যেগুলো কেচেছিলাম ওগুলো শোকায়নি, ওগুলো আবার মেলে টেলে রেখেছি, ওগুলো এসে আবার গোছাবো দুপুরের দিকে। এখন আর সম্ভব হচ্ছে না। এখন আবার একটুখানি মাছ বাজারে যাব, একটুখানি জ্যান্ত মাছ আনতে।
টমেটো।
সকালবেলায় সেভাবে কিছু করিনি, ওই একটুখানি চিকেন ছিল, সেটাকে একটুখানি জাল টাল দিয়ে মানে পার্থকে দিয়ে দিলাম। আর একটু লাল শাক ভাজা করেছিলাম, ওটা দিলাম। আর চাটনি তো প্রায় আমার সবসময় করাই থাকে। আর পার্থিবের খাবার হচ্ছে দেখো, এই দেখো বেগুন ভাজা 2 পিস, বেশি দেবো বাড়িতে ফেরত নিয়ে আসে, অর্ধেক দিন ফেরত নিয়ে আসে। বাঁধাকপি দিলে লোককে বলে খাবি খাবি, একটা বান্ধবীও জোগাড় করেছে বাঁধাকপি খাওয়ানোর জন্য, সে আসছেই দেখো। হ্যাঁ, আবার মানে সেই বান্ধবীকে অর্ধেক সময় খাইয়েও আসে, বলে খেয়ে নে, নয় মা আবার বাড়ি গেলে বকাবকি করবে, মারবে, আবার অনেক সময় ফেলেও দিয়ে আসে। আর এখানে রুটি দিয়েছি, আগে ভাত নিয়ে যেত, এখন আর ভাত আর মাছ এগুলো কিছু নিয়ে যায় না। এখন একটু ফ্রাইড রাইস হলে এগুলো নিয়ে যায়, বা এই টাইপের কিছু খাবার দাবার দিলে নিয়ে যায়। অনেক সময় পরোটাও করে দিই। বাবু ঘোর ঘোর ঘোর, তুই ঘোর, ও মোবাইল ঘোরাচ্ছে, ভাবতে পারো। এই যে বেল পড়াতে হচ্ছে, এবছরই প্যান্ট কিনেছি, ছোট হয়ে গেছে, আবার কিনতে হবে। ফাইনাল পরীক্ষাটা হয়ে গেলে তারপরে ক্লাসে উঠুক। তোমরা তো সবাই জানো এই ইংলিশ মিডিয়ামে সব মানে ফাইনাল পরীক্ষাটা তো ফেব্রুয়ারিতে হয়। দেখি শোনা, তো এখনো পার্থিবের পরীক্ষা শুরুও হয়নি,
এখনো
অনেক দেরি। এই তোমার 24 তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হবে।
এখন
দাঁড়াও, চলো চলো চলো।
জামাটা যদিও বা হবে, প্যান্টটা এবছর কিনতেই হবে আমাকে। দেখি ছাড়। প্যান্ট ছোট হলে মানে ইয়ের ওপরে বাবা
পেটের উপর চাপ।
ইন করতে পারে না, জানো, ইন করতে পারে না, সব আমাকে করে দিতে হবে, সব নিয়ে না।
হ্যাঁ মা তুমি
হুম, টাই কত শেখাবো ওকে যে টাইটা এইভাবে বাঁধতে হয়, এইভাবে বাঁধতে হয়, টাইটা শিখে
জানি এই তো এখন এই
বলছে জানি এরকম। আর আমাকে রোজ ওকে টাই বেঁধে দিতে হবে। নাম নিচে নাম, নিচে নাম, ওভাবে হবে না, নিচে নাম।
বেরো মা।
এখন আবার পার্থিবকে নিয়ে এখন আবার ওই সাইবার ক্যাফে যেতে হবে
প্রিন্ট আউট করানোর জন্য।
অর্ধেক দিন ওদের প্রজেক্ট থাকে, ওই প্রজেক্টের জ্বালায় আমি ওষ্ঠাগত, জানো না। এখন কি ওইখানে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে ভিড় থাকে, বাবা এদিকে শিগগিরই আয়, ভিড় থাকে অনেক সময়, দেরি হয়ে যায়। উঠে দাঁড়া, সারাক্ষণ বসছে।
বাবা ধর ছাতা ভাল লাগে না সারাক্ষণ।
মোজাটা পর।
এটা কি বডি লোশন নাকি?
না, বেশি নেওয়া হয়ে গেছে, ওর জন্য একদম বডিতেও মাখিয়ে দিয়েছি। আমি একটু মেখে নিলাম। এখন তো আজকে ছাতা নিয়ে যেতে হবে, কিছু করার নেই, নয়তো আমি রোস্ট হয়ে বাড়ি চলে আসবো।
আমি ছাতা ধরবো না,
ওকে ধরতেই হবে।
আমি ছাতা ধরবো।
এখন যদি ছাতা নিয়ে না নিয়ে যাই তাহলে পুরো আমি রোস্ট, রোস্ট হয় না মুরগির রোস্ট, আমি ওরকম হয়ে বাড়ি চলে আসবো। চলো, হয়ে গেছে। এ জুতো ভালো করে পরবি, নাহলে যদি জুতো ইয়ে হয় তা দেখিস। জুতোটা পর, দেখি দেখি,
সমাল্য মনে হয় এরকম নিয়ে জানি, সমাল্য মানে ভাগ ভাগ করে নিয়ে গেছে।
তুই এবার কাটবি।
হ্যাঁ আমি কেটে নেবো ওখান থেকে, তুই চুপ করে।
হয়েছে? আমার ছেলে শ্বশুরবাড়ি যাচ্ছে, এই দেখো, মানে স্কুলটা বাড়ি, মানে স্কুল না শ্বশুর বাড়ি।
টাটা টাটা।
এই দেখো, টাটা দেবে, হামি দেবে, টাটা।
বাজারে গেলে না এখন আর সবজি টবজি কিনতে আর ভালো লাগছে না, গরম পড়ে গেছে তো, শীতের সবজিগুলো এখন আর ভালো লাগছে না। মানে হালকা হালকা দেখবে একটু গরম পড়েছে, প্রচুর শীতে শীতে যেমন পালং শাকটা ভালো লাগে, তোমার বাঁধাকপি ফুলকপি, এখন বাঁধাকপি ফুলকপি এখন ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, ওর জন্য বাজার খুব একটা আনিনি। এই একটুখানি তেতো এনেছি, তেতোটা দিয়ে একটুখানি শুক্তো করব। তারপরে এই টুকিটাকি যা বাজার করেছি ভাবলাম এটা সেটা দিয়ে ঠিক চালিয়ে নিতে পারবো। দুটো ডাঁটা কিনেছি, সজনের ডাঁটা 25 টাকা দিয়ে। আর আমার বাড়িতে যখন গাছ ছিল, মানে কি বলবো, 1 কিলো 1.5 কিলো এরকম ডাঁটা আমি সবাইকে দিয়ে দিয়েছি, এত ডাঁটা একসাথে, অনেক বড় গাছ ছিল তো, দেখেছো তো। আর এখন কিনে খাচ্ছি তো বড্ড গায়ে লাগছে, দুটো ডাঁটা 25 টাকা, তাহলে ভাবো কি আর বলবো। যাই হোক এনেছি, একটু শুক্তো খাবো, কারণ শুক্তো খেতে আমার খুব ভালো লাগে। কদিন ধরে ভাবছিলাম খাবো, ঘরে অনেক দুধও আছে, পুরো দুধটা দিয়ে শুক্তোটা রান্না করব। আর একটুখানি চারাপোনা মাছ এনেছি, খুব একটা পোনা মাছ আমি আনি না, কারণ ওই মাছগুলো এত কাটা থাকে, ওদেরকে বেছে দিতে হয় তো, ওর জন্য আমি খুব একটা আনি না। তো যাই হোক এনেছি, ওই মাছটা দিয়ে তোমার একটু ঝোল করব, যাতে অনেক দিন খাওয়া হচ্ছে না তো, আর সবসময় কী বলো তো রিচ খাবার তো ভালো লাগে না, একটু হালকা পাতলা হলে বেশ ভালো লাগে। মুখটার তো একটু মানে স্বাদ বদল করতে হবে। এই বাঁধাকপি ফুলকপি আনলে তো সেগুলো আবার পাতলা করে ঝোল করা যায় না, সে আদা রসুন পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে একটু রান্না করতে হয় কষিয়ে, না হলে তো খাওয়াও যাবে না। আর একটা জ্যান্ত রুই মাছ কিনেছি, অনেক দিন ধরেই ভাবছিলাম একটু রুই খাবো, এই ছেলেটার জন্য খেতে পারি না, মানে পার্থিব একদম মানে এইসব মাছ পছন্দ করে না, কাতলা মাছ আর কাতলা মাছ আর বোয়াল মাছ এই ধরনের মাছ খেতে খুব ভালোবাসে, ভোলা মাছটাও ভালোবাসে, ওই জন্য রুই মাছ জ্যান্ত আনাই হয় না। তো আজকে একটা রুই জ্যান্ত মাছ কিনেছি, আর একটু ওই চারা পোনা বললাম না, পোনা মাছ একটু কিনে এনেছি। পোনা মাছটা প্রায় অনেক দিন খাওয়া হয় না, বছর হয়ে গেছে জানো। কি যেটা রান্না করব সেটা নিয়ে নিচ্ছি। আর এই যেইগুলো সব ধোয়া টোয়া হয়ে গেছে, টিফিন কারিতে ধরে একদম ভর্তি করে রেখে দেবো। প্রথম ভাবলাম এখন রাখি, ঘর দুয়ারটা পরিষ্কার করে এসে রান্না করব। ফ্রিজে রাখি, নয়তো জানলা দিয়ে না আমার আবার বেড়াল আসে, বেড়াল এসে সব খেয়ে নেবে। মানে বেড়াল তো খেয়েও যাবে, বরঞ্চ আবার কি বলো তো ভেঙে চুরে রেখেও যাবে আমার জিনিসপত্র। মানে এখন যেহেতু ওই যে বললাম পুরো গরম তো একদম পড়েনি, ভাতগুলো যখন সকালে রান্না হয় ঠান্ডা হয়ে যায়, ভাতগুলো একটু গরম করতে হয়, তখন আমি ওই কাচের ডিব্বাতে ভাতগুলো রেখে দিই। এবার এই নিয়ে তো দু দুটো কাচের বাটি ওরা ভেঙেই দিয়ে গেছে জানলা, মানে কি বলবো, পাশের বাড়ি যে পাঁচিলটা আছে ওই পাঁচিলটা টপকে জানলায় এসে ঘরে ঢুকে যাবে। ঘরে ঢুকে না নিজের মতো হাঁটাচলা করবে, মনে হচ্ছে ওর বাড়ি, আমি কেউ না, মনে হচ্ছে ওর বাড়ি। তারপর কোথা থেকে যাবে, একবার জানলা থেকে পুরুত করে বারান্দার যে জানলা আছে টেবিলটা আছে, টেবিলটা থেকে সোজা চলে যাবে, এমন। নয়তো সিঁড়িঘর খোলা থাকলে সিঁড়িঘরের ওপর দিয়ে চলে যাবে, মানে ওদের কোনো ঠিক নেই।
যাই হোক, সবজিগুলো ভাজার পর আমি এখন এই যে শুক্তোর মধ্যে উচ্ছেটা দিয়ে দিলাম। আর অনেকটা দুধ দিয়ে রান্না করেছি, জল খুবই কম দিয়েছি, দুধটা একটু বেশি দিয়েছি জানো তো, ওই জন্য দেখো কালারটা কিন্তু বেশ ভালো এসছে। শুক্তো আমার খুব ভালো লাগে, রেখেও দিই, আমি দুদিন ধরে খাই এইভাবে শুক্তো রান্না করলে। শ্বশুরবাড়িতে এসে এইভাবে শিখেছিলাম শুক্তো রান্নাটা, খুব একটা তো পারতাম না, বলেছি না তোমাদের। আর এখন এই যে মাছ করব, তো কলা দিয়ে আর আলু দিয়ে করব। মাছটা আগেই ভেজে নিয়েছি, তাই তোমাদের একটু দেখিয়ে নিলাম। আর কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে আমার খুব ভালো লাগে। মানে আলু তো খুব একটা আমি খাই না, খুবই কম, কিন্তু কলাটা দিয়ে ভালো লাগবে। আর পার্থিব স্কুল থেকে এসে একটু খেতেও পারবে, খুব একটা খেতে চায় না, তবু আজকে একটু বলবো যে একটু খা, কারণ রাতের দিকে ভাবছি খুব মানে কি করবো না করবো জানি না, তো মাছটা একবারে রান্না করে রাখি। অনেক সময় কি বলো তো, আগের দিন একটু তোমরাই আমাকে বলেছো যে তুমি তো ফ্রি পাও না, আগের দিন একটু বেশি রান্না করে রাখবে, পরের দিন তোমাকে আর খাটতে ফাটতে হবে না। ওর জন্য যেদিন ভালো না লাগে সেদিন একটু বেশি করে রান্না করে রেখে দিই, পরের দিন আর করার ঝামেলাটা থাকে না। চলো রান্না বান্না করে পরে দেখা করছি। তো রান্না বান্না করার পর আমি আর তোমাদের সাথে সেইভাবে কথা টথা বলতে পারিনি, একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমি তোমাদের বলি না, আমি মাঝে মাঝে এমন কাজে ব্যস্ত হয়ে পড়ি, মাঝে মাঝে ভুলেও যাই যে আমার ভিডিওগুলো করতে হবে, ভিডিওগুলো দিতে হবে। অনেক দিদিভাই তো আমাকে প্রচুর বকাবকি করো, মামনি তুমি কেন ভিডিও দিচ্ছ না, আমার তো টেনশান হয়, আমাদের তো টেনশান হয়, তুমি দুদিন মানে একদিন পর একদিন দাও, নয়তো সপ্তাহে তুমি মানে এক সপ্তাহে তুমি 3টে ভিডিও দাও বা দুটো দাও, মানে দিও, কি বলতো, তবুও হয়ে ওঠে না। কিছু কিছু মুহূর্তগুলো ভাবি এগুলো একটু তুলে রাখি, তখন তুলি। আর রোজকার কাজ কি আর দেখাবো, কিছু কিছু মুহূর্তগুলোকে আমার খুব যখন ভালো লাগে ভাবি ওইগুলোকে ক্যামেরাবন্দি করে রাখি অসময়, বা ধরো আমাদের যখন বয়স হয়ে যাবে তখন এইগুলো তো খুব মিস করব না, তো তখন এগুলো একটু দেখতে পারবো, ওর জন্য ওই মুহূর্তগুলোকে একটু তুলে তুলে রাখি। এখন আমার বরটা একটু রোম্যান্টিক রোম্যান্টিক হচ্ছে, তাও আবার এই ফেসবুকের রিলসগুলো দেখে। হ্যাঁ, ফেসবুক কিন্তু আমাদের যেমন খারাপ বার্তা দেয়, তেমন কিন্তু কিছু কিছু ভালো বার্তাও দেয়, ঠিক আছে। আমি মাঝে মাঝে ওকে বলতাম তুমি একটুখানি প্রেমিকের মতো হতে পারো না, যেমন এই প্রেমিক প্রেমিকা হয় না, সেরকম হতে পারো না। আমি নয় প্রেমিকা, তুমি একটু প্রেমিক হতে পারো না। আমি তো কখনো সেইভাবে প্রেম টেম করে উঠতে পারিনি, ভালোভাবে হয়নি। তো এখন যে প্রেমগুলো দেখি না, বড্ড ইচ্ছে করে যে ওই আগের লাইফে ফিরে যাই, মানে বাপের বাড়িতে যেমন ছিলাম ওরকম লাইফে ফিরে গিয়ে এখন একটু প্রেম টেম করতে ইচ্ছে করে, কিন্তু এখন তো আর সেটা সম্ভব নয়। প্রেম করব, গোলাপ দেবে, গোলাপের তোড়া দেবে। এই যে ফেব্রুয়ারি মাস আসছে না, গোলাপ ডে, মানে rose day, Valentine day, kiss day, hug day, তারপর টেডি ডে, মানে এগুলো তো তখন ছিল না। হ্যাঁ, শুধু এটা ছিল, ভ্যালেন্টাইন ডেটা কিন্তু ছিল, তোমার এই সব ডেগুলো ছিল না, রোজ ডেটাও ছিল, এই দুটো আমি দেখেছিলাম। তারপরে যে এখন টেডি ডে, হ্যান ডে ট্যান ডে এগুলো যে আছে সেটা জানতাম না।
এগুলো সব পয়সা খরচা করানোর জন্য।
ও পয়সা বলে খরচা করানোর জন্য।
ব্যাগ ব্যাগ দেখা, ব্যাগ ব্যাগ দেখা।
তো যাই হোক, আমার বরটা যে এতটা রোম্যান্টিক হবে আমি এটা ভাবতে পারিনি, বিশ্বাস করো। প্রথমে আসলো ছেলে একটুখানি, আমি মোবাইল ঘাঁটছিলাম, আমিও মাঝে মাঝে একটু রিলস দেখি, ওই রিলস দেখেই তো আমার মধ্যে এই জাগরিত হয়েছে, প্রেম জাগরিত হয়েছে। তো যাই হোক, ছেলে কলিং বেল বাজালো, ছেলে গিয়ে দরজাটা খুলে দিয়েছে। তো ও আসলো, বললো মামনি চোখটা একটু বন্ধ করো। আমি বললাম, কেন চোখ বন্ধ করবো কেন? বলছে তুমি একটু চোখ বন্ধ করো না। তা আমি একটুখানি চোখ বন্ধ করলাম। তো চোখ বন্ধ করে আমার বর আমাকে দুটো জিনিস দিয়েছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আমি যেহেতু চোখ এমনভাবে বন্ধ করি, সেই চোখের ফাঁক দিয়ে আমি একটুখানি উকি মারি, তো ওই জন্য আমার ছেলে আমাকে চোখ দুটো জাপটে ধরেছে। আসো সোনা, গেঞ্জিটা খুলতে যাবে। হ্যাঁ,
অফিস থেকে এসে এখন কি আর হয়।
এই যে ও আমাকে দিয়েছে, ও বলছে কি বলে Happy rose day.
Happy rose day.
ভালো করে ভালো করে একটা ফটো পেতে ও রোজ দিয়েছে। তা আবার কোথা থেকে জেনেছে জানো? কোথা থেকে?
রিলস দেখে দেখে।
রিলস দেখে ও জেনেছে। তো আমাকে একটা রোজ আর একটা চকলেট দিয়েছে। আমি কিন্তু চকলেট ভালোবাসি, মানে ভালোবাসি, খুবই কম খাই, ভালোবাসি, বাট বলবো না ভালোবাসি না, ভালোবাসি।
অল্প অল্প
এরকম বড় বড় চকলেট ও আমাকে জন্মদিনে গিফট করে, এরকম বড় বড় চকলেটগুলো নিয়ে আসে, জন্মদিনে গিফট করে।
খাই কম।
সেটা আবার আমি একটুখানি খেয়ে ছেলেকে দিয়ে দিই, কারণ চকলেটটা এখন আর খাই না, আগে খুব খেতাম চকলেট। তারপরে তোমার যে লেস আছে না, আমি লেস খেতে খুব ভালোবাসি জানো না। বিয়ের আগে তো প্রচুর পরিমাণে লেস খেতাম, আর বিয়ের পরে যখন পার্থকে বলতাম ফোন করে যে আমার জন্য একটু লেস নিয়ে আসবে, ও না দুই একবার এনে দিয়েছিল। হ্যাঁ, যেহেতু প্রথম প্রথম দুই একবার এনে দিয়েছে, তারপরে না ও আমাকে এনে দিত না, বলতো ওগুলো খাওয়া ভালো না, হ্যান ত্যান। কোথাও ঘুরতে গেলে ও আমাকে, ওকে যখন বলতাম কি গো একটা বড় লেসের প্যাকেট নিয়ে আসো, যেগুলো 30 টাকা দাম, হ্যাঁ, তো নিয়ে আসতো। খাওয়া দাওয়া করার পরে বলতো আর কিন্তু যাবে না। মানে লেসটা আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, ওই অনিয়নের যেটা আছে আর যে বাটারের যেটা আছে, ওই দুটো আমি খুব ভালোবাসি। তো যাই হোক, এখন আবার ওটাও খাওয়া বন্ধ করেছি। অনেক কিছু অনেক কিছু জানো তো পার্থর জন্য আমাকে বন্ধ করে দিতে হয়েছে। আমি চপ খেতে খুব ভালোবাসতাম, আমি চপ খাওয়াটাও ছেড়ে দিয়েছি, অনেক কিছু তাও খেয়েছি। বাবা যতদিন ছিল বাড়িতে যেতাম যখন, বাবা যখন ছিল তখন প্রায় চপ আনা হতো, বাড়ির সবাই আনতো, খেতাম। আমাদের ওখানে একজন চপ বিক্রি করে, ভীষণ ভালো, খেতাম। তারপরে বাবা চলে যাওয়ার পরে খুব একটা চপ খাওয়া হয় না। কালকে খেয়েছিলাম একটা, জানো? কালকে পার্থিব পড়ে যখন, কালকে না পরশু দিনকে পার্থিব পড়ে টড়ে বেরোলো, বললো মা একটু চলো প্রজেক্টের জিনিস আনতে যাব। তো প্রজেক্টের জিনিস আনতে যাওয়ার সময় একটু ও বললো একটু ফুচকা খাওয়া, তো একটু ফুচকা খেয়েছি। ফুচকার পাশের দোকানেই ছিল চপের দোকান, তো ওখান থেকে একটা ওই আলুর চপ খেয়েছিলাম, ভীষণ ভালো বানিয়েছিল।
হয়ে গেছে বাবা, উঠিয়ে ফেলো না, বাবা
মানে হয়তো আমার ভালো লেগেছে, কারণ আমি তো অনেক দিন পর খেলাম, ওই জন্য আমার ভালো লেগেছিলো।
এই উঠিয়ে না, উঠিয়ে ফেলো,
তো এখন সেভাবে খাওয়া হয় না। তো যাই হোক, সারাদিনে অনেক কাজকর্ম করেছিলাম, ওর জন্য ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, বড় হয়ও না আমার দ্বারা।
সব উঠিয়ে পরিষ্কার করো।
এখন সমস্ত কিছু এখন আমি ক্যাপচার করতে সত্যি কথা বলতে এনার্জি পাই না। ও জল নিয়ে এসছে, নাও নাও নাও,
চলো ওটা দিয়ে আমাকে
আবার রেখে দিল।
এখন এটা শুকা, এটা বাড়ুক আস্তে আস্তে।
আবার অনেকটা কুড়ি টাইপের আছে তো, প্রায় অনেক দিন যাবে। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। কাল দেখা হচ্ছে, কালকে দেখা হবে কে জানে, যদি ভালো থাকি তাহলে দেখা হবে, আর যদি ভালো না থাকি তাহলে দেখা হবে না। তো চলো আজকের মতো এখানেই, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।